সো গাইস, আমাদের ওখানে ঘোরা টোরা শেষ, ছবি টবি সব তুললাম। এখন আমরা যাচ্ছি হোটেলে। আমার হোটেলটা এখন এখান থেকে এক কিলোমিটার সামনে মেন টাউনে, পেহেলগাম টাউন। তো আমরা এক কিলোমিটার আগে এসেছিলাম। এখানে একটা সুন্দর ওয়েদার ছিল, প্লাস সুন্দর সিনারি ছিল দেখার মতো, that's why আমরা এখানে এসেছিলাম। আমরা এখন যাচ্ছি হোটেলে। প্রচুর ঠান্ডা প্লাস বাতাস, আর জানেনই তো যে বাতাসে কি ক্ষতিকর। আমার লিটারালি মানে ঠোঁট ঠোঁটে ঠোঁট ফেরে যাচ্ছে, লিপ জেল দেওয়ার সাথে সাথেই সেটা গায়েব। হ্যাঁ, তো বুঝেন এবার কেমন বাতাস। তো আমার সাথে আছে মামু। মামু, এই যে আমাদের মামু রায়হান, ঢাকায় বাড়ি, এখানে এসে পরিচয় হইল। মামু পেহেলগাম আসছে, পেহেলগামে পরিচয় মামুর সাথে। হায়দান, ওই যে দেখেন ঘোড়া, ও ওই ঘোড়া, হ্যাঁ নাই চাইয়ে ভাইয়া। ও সো এটা কিন্তু অনেক উঁচু, উঁচুতে আমরা আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে। দেখেন অনেক উঁচু কিন্তু, এবং আমার পাশে কিন্তু বরফ। সো যেতে হবে উপরে। কথা বলতে পারছি না, দম লেগে যাচ্ছে, তবু কষ্ট করে কথা বলতেছি। আর এখানে আমাদের একদম মেইন পয়েন্টের পাশে হোটেল ভাড়া পড়েছে এক হাজার রুপি পার নাইট। এখানে কিন্তু অনেক লাক্সারিয়াস হোটেল আছে, রুম আছে। এক হাজার টাকা থেকে শুরু করে আপনারা এক লাখ পর্যন্ত পাবেন এখানে। মেন টাউনে সত্তর, মানে আমরা যেখানে রুম নিছি এর ওখানে এক হাজারে পেয়েছি অনেক কষ্টের পরে, কিন্তু পাশেই কিন্তু হোটেল আছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এমন। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমাদের পাশ দিয়ে বয়ে যাচ্ছে একটা নদী, কত সুন্দর দেখেন। আহ সো গাইস, দেখাবে টাউনে যে।